আমরা ত্রাণ বিতরণ আসলাম, আমরা নৌকা ডুবি গেছে। অবশ্য আমরা এখন নিরাপদ আছি, সেফ আছি, কোনো প্রবলেম নাই। আমরা একটা বাড়ির খান্দা যাচ্ছি, আপনার নৌকা লইয়া আইরা তারা আমরা রে সেভ করার লাগি। আল্লাহ আমরা হেফাজত করছেন। পুরা মাঝামাঝি নৌকা ডুবি গেছিল। দেখো আশপাশে কোনো কুল কিনারা আছিল না। আমরা খুব ভয়ঙ্কর একটা অবস্থার মাঝে আসলাম, খুব কষ্ট করি আমরা এখন আইয়া একটা দিক লাগছি। পুরা ও যে দেখরা আপনারা, ও যেখান থেকে দেখরা ও মাঝ বরাবর ঠিক মাঝামাঝি নদীর পুরা মাঝামাঝি নৌকা ডুবি গেছিল। আল্লাহ আমরা হেফাজত করছেন। আমরা আইছি এখন একটা বাড়ির কিনারও আইছি, আর একটা নৌকা লইয়া আইরা তারা আমরা হেফাজত করতা। আল্লাহ আমরা হেফাজত করতা। আপনারা আমরা এই দোয়া করুন যে এটা কোন গ্রাম ভাই?
এটা মশাজার বিশম্বর
মশাজার
মশাজান বিশম্বর।
মশাজান বিশম্বরচর, কমলগঞ্জর একটা রাজনগর থানার খুব নিচে একটা এলাকা। খুব ভয়ঙ্কর অবস্থা তারার এই এলাকার মানুষের। আসলে খোয়ার কিচ্ছু নাই, খোয়ার কোনো বাসা নাই।